আলু সংরক্ষণের জন্য হিমঘরে আলুর বন্ডের কুপন বিলিতে লক্ষ্য করা গেল চাষিদের মধ্যে উপচে পড়া ভিড়। ইতিমধ্যে জেলার প্রতিটি হিমঘরেই একই দিনে কুপন বিলি করার সিদ্ধান্ত নিয়েছেন হিমঘর কর্তৃপক্ষ। পাশাপাশি পুরাতন মালদহের একটি বেসরকারি হিমঘরেও দেখা গেল উপচে পড়া ভিড়। কেননা গত বিগত কয়েকদিনে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল এবং বিশৃঙ্খলা এড়াতেই অভিনব উদ্যোগ অর্থাৎ হিমঘর কর্তৃপক্ষের সিদ্ধান্ত একই দিনে সমস্ত হিমঘরে দেওয়া হবে কুপন। অর্থাৎ ইতিমধ্যে কুপন বিলি হয়ে গিয়েছে এবং যেটা হিমঘর কর্তৃপক্ষ জানাচ্ছেন যে আগামী দশ থেকে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে যারা কুপন নিয়েছেন তারা এই নির্দিষ্ট হিমঘরে এসে তারা বন্ড সংগ্রহ করবেন। পাশাপাশি আগামী মার্চের পনেরো তারিখ থেকে শুরু হচ্ছে হিমঘরে আলু মজুত করার সময়সীমা। ইতিমধ্যেই আজকে হিমঘরে প্রতিটি হিমঘর থেকে কুপন সংগ্রহ করেছেন হিমঘর যারা আলু চাষি রয়েছেন তারা। পাশাপাশি তারা আগামীতে এসে তারা নির্দিষ্ট যে নির্ধারিত সময় রয়েছে, কুপনের যে উল্লেখিত যে সময়সীমা রয়েছে সে সময়ের মধ্যে তারা বন্ড সংগ্রহ করবেন বলে এমনটা কিন্তু জানাচ্ছেন হিমঘর কর্তৃপক্ষ।